29শে এপ্রিল DA মামলাটির যে ডেট হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে আজ জানতে পারলাম যে DA মামলাটি আবারও পিছিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে আমরা লক্ষ্য করেছি, যেদিন মামলাটি হলো 22 তারিখ, সেদিনই 10-15 মিনিটের মধ্যেই একটা অর্ডার বেরিয়েছিল, যেটাতে ডেটটা ছিল 29শে এপ্রিল 2025, কম্পিউটার জেনারেট। এইটাই সাধারণত থাকে। পরবর্তীকালে কজ লিস্ট, আজকে যখন কজ লিস্ট প্রকাশ পাবে, সেটার খোঁজ নিতে গিয়ে দেখি যে আগামী 7ই মে 2025 DA মামলাটি ওই মাননীয় দুই বিচারপতি বিক্রম নাথ এবং সঞ্জীব মেহতার বেঞ্চেই দিয়েছে। কিছু বলার কিছুই নেই যে সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের যে দেশের সর্বোচ্চ আদালত DA মামলাটি নিয়ে যে কি খেলা খেলছে বলতে লজ্জা বোধ করে।